হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। কেমন আছেন সবাই? অনেকদিন ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারিনি, আর আপনারা আমার ভয়েস শুনে বুঝতেই পারতেছেন আমার গলার অবস্থা খুবই খারাপ, যার কারণে আমি মোটেই ভয়েস দিতে পারতেছিলাম না। এই ভিডিওটা হচ্ছে একটা আমাদের পারিবারিক অনুষ্ঠানের ভিডিও, যেখানে আমরা শাড়ি পরেছিলাম। আমরা, আমার কাজিনরা, আমার খালামণিরা, আমরা সবাই ব্ল্যাক কালারের শাড়ি পরেছিলাম। আর এদিকে আমি আর আমার ছোট খালামণি আমরা চা খাচ্ছিলাম। যেহেতু শাড়ি পরেছিলাম, তাই চিন্তা করলাম যে একটু টুকটাক ভিডিও করে নিই। আর এখানে যেহেতু দাওয়াতের আয়োজন করেছিল, তাই এখানে রান্নার প্রিপারেশন করা হচ্ছিল। এখানে আমার ছোট খালামণি এবং ছোট দাদু পেঁয়াজ কাটতেছিল। যেহেতু ঘরোয়া আয়োজন ছিল, তাই ঘরের মধ্যে বেশিরভাগ কাজ করতে হয়েছিল। এখানে বাবুর্চির প্রয়োজনীয় সব কিছু জিনিসপত্র বাবুর্চির জন্য নিয়ে আসা হয়েছে। আর এখানে যেহেতু অনেক মেহমান আসছিল, তার কারণে আমি ভিডিও করতে পারতেছিলাম না। তো আমার কাজিন এই ভিডিওগুলো আমাকে করে দিয়েছিল, যার কারণে এই ভিডিওগুলো আসলে ও কেমন করে করছে আমি বুঝতে পারতেছিলাম না। খুবই এলোমেলো এবং আগোছালোভাবে ভিডিওগুলো করেছে। যাই হোক, এদিকে গরম পানি সিদ্ধ করতে দিয়েছিল, আর বাবুর্চি এদিকে বিরিয়ানি রান্না করার জন্য আলুগুলো কেটে নিচ্ছিল, আর এদিকে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিবে। নভেম্বর মাস আসলে গ্রামের মধ্যে বিভিন্ন ধরনের প্রোগ্রামের আয়োজন করা হয়। আমরা তো গ্রামে আসার পর এমন কোনো দিন ছিল না যে আমাদের দাওয়াত ছিল না। প্রত্যেকটা দিন আমাদের কোথাও না কোথাও দাওয়াত ছিল। এবার গ্রামে এসে আমরা এত বেশি আনন্দ করেছিলাম, আমরা খালামণিরা, আমার কাজিনরা, আমরা সবাই মিলে এবার গ্রামে এসে অনেক বেশি আনন্দ করেছিলাম। মনে হচ্ছিল যে আমরা ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। বড় হওয়ার পর ঈদের আনন্দটা আসলে আমরা ভুলে গিয়েছিলাম, ঈদের আনন্দটা তেমন একটা ভালোভাবে উপভোগ করতে পারিনি। তবে এবার গ্রামে এসে মনে হয়েছিল এটা আমাদের জন্য ঈদ, আমরা ঈদের আনন্দটা অনেক বেশি অনুভব করেছিলাম। আর এদিকে বাবুর্চি মামা পাউরুটিগুলোকে ডিমের কোরমা রান্না করার জন্য পানির সাথে মিক্স করতেছিল। আর উনি এখানে মশলা সবগুলো একে একে মিক্স করতেছিল, সরিষার তেল দিয়েছিল, আর ওনার যাবতীয় যে সকল মশলাগুলো উনি বেটে রেখেছিল সেগুলো এখানে দিয়েছিল। এখানে টক দই দিচ্ছিল। এটা আসলে বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু উপকরণ মিক্স করতেছিল উনি। যেহেতু আমি উনি কী কী উপকরণ মিক্স করছে দেখি নাই, তাই আমি আপনাদেরকে সঠিকভাবে বলতে পারতেছি না যে উনি এখানে আসলে কী কী উপকরণগুলো মিক্স করেছিল। আসলে এই বাবুর্চি মামার রান্নাগুলো অনেক বেশি মজার। উনি পরপর আমাদের এখানে তিনটা প্রোগ্রামে রান্না করেছিল, আর ওনার তিনটা রান্নাই আমরা খেয়েছিলাম। উনি ভালোভাবে মশলাগুলোকে হাত দিয়ে মিক্স করে এখানে চুলার মধ্যে দিয়ে দিয়েছিল। আর এখানে এত বেশি আগুনের তাপ যে আমি আসলে সামনে যেতে পারতেছিলাম না, আমার মোবাইলকে নিয়ে দাঁড়াতেই পারতেছিলাম না। এখানে এত বেশি ধোঁয়া হচ্ছিল যে আমার চোখগুলো আসলে জ্বালাপোড়া করতেছিল, যার কারণে আমি এখান থেকে খুব তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। আসলে লাস্টের ভিডিওগুলো আমি করেছিলাম, প্রথমের ভিডিওগুলো আমার কাজিনরা করার কারণে আসলে ভিডিওগুলো তেমন একটা ভালো করে নিতে পারেনি ওরা। আসলে এখানে এত বেশি আত্মীয় স্বজন এবং এত বেশি মুরব্বি ছিল যে আসলে আমি ভিডিওগুলো করতেই পারতেছিলাম না। অনেক কষ্ট করে লাস্টের এই ভিডিওটা নিয়েছিলাম, এটা একদম শেষ পর্যায়ে, তাও ভালোভাবে নিতে পারিনি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পেজে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।